নমস্কার, Ghoti Bangal Kitchen এর পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো কাঁচা আমের আমসত্ত্ব। এর জন্য আমি এখানে আড়াই কেজি টাইট দেখে কাঁচা আম নিয়েছি। বন্ধুরা, আমের সাইজগুলো একবার দেখেন। এক একটা আমের ওজন পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন। এই আমের মধ্যে পাল্পে একদম ভর্তি। আমগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন এই আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। এখন একটা পিলারের মাধ্যমে আম থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমেরই এখানে খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এই আমের মধ্যে জল দিয়ে আমগুলোকে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, যাতে এই আমের থেকে বাড়তি কষটা বেরিয়ে যায়। বন্ধুরা, আমগুলোকে এখানে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, যাতে আমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর বন্ধুরা, আমগুলোর মধ্যে একটু কালার এসে গেছে। আপনারা চেষ্টা করবেন সিজনের প্রথম দিকে এই কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করতে, তাহলে মার্কেটে অরিজিনাল কাঁচা আম পাওয়া যাবে। এখন এই আমগুলোকে সিদ্ধ করে নেব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আম সিদ্ধ করবার মতন জল। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি ডুমু ডুমু করে কাটা আম। ওভেনের টেম্পারেচার এখানে হাই করে রেখেছি। আমগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য আমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে একে দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নেব। পনেরো মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে দিচ্ছি। আমাদের আমটা এখানে একদম সিদ্ধ হয়ে গেছে। এখন একটা কাঁটা দিয়ে আমটাকে ঘেটে দিচ্ছি, যাতে আমটা তাড়াতাড়ি গলে যায়। আমাদের আমটা এখানে একদম গলে গেছে। এখন একটা ছাঁকুনি দিয়ে আমটাকে ছেঁকে নেব। এখন সিদ্ধ করা আমটাকে একটা ছাঁকুনির মাধ্যমে ছেঁকে নিচ্ছি।
আমাদের পাল্পটা এখানে ছাঁকা হয়ে গেছে। পাল্পের এই শক্ত অংশগুলিকে আমরা রাখবো না, এই অংশগুলিকে আমরা ফেলে দেব। এখন আমের পাল্পটা থেকে একটা ফাইন পাল্প তৈরি হয়েছে। এই পাল্পটা দিয়েই আমরা আমসত্ত্বটাকে তৈরি করব। যে কড়াইটাতে আম সিদ্ধ করেছিলাম সেই কড়াইটাকে ধুয়ে আবার ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ছেঁকে নেওয়া আমের ফাইন পাল্প। ওভেনের টেম্পারেচার এখানে মিডিয়াম টু হাই রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো সাদা লবণ। লবণটা দেওয়ার সময় একটু হিসাব করে দিতে হবে, কারণ আমটাকে সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল। আর এই আমসত্ত্বকে কাঁচা আমের কালার তৈরি করবার জন্য আমরা এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে সবুজ Food কালার। এতে আমসত্ত্বটাকে দেখতে খুব সুন্দর লাগবে। আমসত্ত্বর কালারটা এখানে কত সুন্দর সবুজ একটা কালার তৈরি হচ্ছে। আপনারা ইচ্ছা করলে এই কালারটা দিতেও পারেন, আর তা না হলে নাও দিতে পারেন। আমসত্ত্বটাকে দেখতে সুন্দরের জন্য এই কালারটাকে দেওয়া হয়। এই কালারটা না দিলে আমসত্ত্বের টেস্টের কোনো হেরফের হবে না। আমি এখানে একটু বেশি পরিমাণে আম দিয়ে আমসত্ত্বকে তৈরি করছি। আপনারা চাইলে এর কম আম দিয়েও এই আমসত্ত্বটাকে তৈরি করতে পারেন। আমি এখানে আড়াই কেজি আমের জন্য আটশো গ্রাম চিনি দিয়েছি। এই চিনিটা দিলে আমসত্ত্বটা একটু মিষ্টি তৈরি হবে। আপনারা যতটা আম দেবেন সেই অনুযায়ী চিনি দেবেন। চিনি দেওয়ার পর পাল্পটাকে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ black pepper powder. Black pepper পাউডারটাকে পাল্পের সাথে মিক্স করে নিয়েছি। আর এই আমসত্ত্বটাকে চটপটা তৈরি করবার জন্য আমরা দিয়ে দিচ্ছি দুই চামচ চাট মশলা। এখন চাট মশলাটাকে পাল্পের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এই আমসত্ত্বকে আরও বেশি টেস্টি করবার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ বিট লবণ। এখন এই পাল্পের কালারটা কত সুন্দর তৈরি হয়েছে, দেখতে একদম কাঁচা আমের কালার তৈরি হয়েছে।
সবশেষে এই আমসত্ত্বের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাকে আমসত্ত্বের সাথে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা রাখছি। এখন এই পাউরুটিটা আমসত্ত্ব জমানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এখন একে আমরা নামিয়ে রাখব। এই আমসত্ত্বটাকে সেট করবার জন্য আমরা এখানে এরকম কয়েকটা প্লেট নিয়েছি। এই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এখন একটা ব্রাশ দিয়ে সমস্ত প্লেটটার মধ্যে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি, যাতে আমসত্ত্বটা শুকানোর পর প্লেট থেকে অতি সহজে উঠে আসে। একইভাবে আমি সমস্ত প্লেটগুলিতেই তেল ব্রাশ করে নিয়েছি। এখন একটা থালার মধ্যে আমসত্ত্বটাকে ঢেলে দিচ্ছি। আমসত্ত্বটা থালার মধ্যে ঢালার পর একটু ঠুকে ঠুকে দিচ্ছি, যাতে আমসত্ত্বটা থালার চারপাশে সমানভাবে সেট হয়ে যায়। তাছাড়া আমসত্ত্বের মধ্যে যাতে কোনো হাওয়া না থাকে। একইভাবে আরেকটা প্লেটের মধ্যে আমসত্ত্ব ঢেলে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত প্লেটগুলির মধ্যেই আমসত্ত্ব জমিয়ে নেব। এখন এই আমসত্ত্বের থালাগুলোকে রোদে দিয়ে দেব। রোদে দিয়ে আমসত্ত্বকে দু তিন দিনে শুকিয়ে নেব। আমাদের আমসত্ত্বটা একদম রেডি হয়ে গেছে। যেহেতু আমসত্ত্বটা একটু মোটা, সেই জন্য আমসত্ত্বটা আমাদের শুকাতে তিন দিন সময় লেগেছে। আপনারা এর থেকে পাতলা আমসত্ত্ব তৈরি করলে এক থেকে দুদিনের মধ্যে শুকিয়ে নিতে পারেন। আমসত্ত্বটা এখানে কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন আমসত্ত্বটাকে কেটে পিস পিস করে রোল করে দেখাচ্ছি। একদম দোকানের মতো আমসত্ত্ব তৈরি হয়েছে। আর এই আমসত্ত্বটাকে এক বছর যাবৎ ঘরে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আমাদের টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব এখানে রেডি হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিকে নিয়ে। ধন্যবাদ।
Thanking you watching for this video. Bye.